আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম মোহাম্মদ সাইদুল হাসান না ভাইয়া?
জি ভাই।
বাড়ি কোন জায়গায়?
শরীয়তপুর, সখীপুর থানা।
সখীপুর থানা। তো আপনি আইসেন আজকে পাঁচ দিন হয়েছে নাকি?
জি ভাই।
তো আমার কাছে বারবার খালি একটাই প্রশ্ন, এই প্রশ্নটা আমি পাইতেছি যে ইউটিউবের কমেন্টও আমি পাইতেছি, মানে বেশিরভাগই বডি থেকে আপনার গিরের হিসাবটা নাকি, যে বডি থেকে গির গিরটা কত ইঞ্চি বেশি দেব।
জি ভাই।
তো এই বিষয় নিয়ে আমি আজকে আপনারও, আমি যা দেখছি কমেন্ট থেকে আপনারও এই প্রশ্নটা আমি ভালোই পাইছি বা আপনিও এই জিনিসটা বুঝতে চাইতেছেন। তো আজকে আমি কাটিংটা আপনারে দেখাইতেছি, আপনি ফার্স্ট আজকে ফার্স্ট কাটিং করবেন। তো সেই সুবাদে আপনি আজকে গির থেকে কি বডি থেকে কিভাবে হিসাব করে গিরটা আমরা বাড়াই দেই বা কত ইঞ্চি দেই সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ভিডিওর মাধ্যমে নাকি ইনশাল্লাহ।
জি ভাই। ইনশাআল্লাহ।
তো শুরু করি।
ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা ভাই, লম্বা কত? আটত্রিশ না?
আটত্রিশ,
বডি অরিজিনাল মাপ বত্রিশ, এখানে লুজ দেওয়া হবে আট ইঞ্চি, ঠিক আছে?
বত্রিশ, আঠাশ, জি,
ফুট হচ্ছে পনেরো, হাতার লম্বা একুশ, কলার চোদ্দ।
পনেরো,
তো এখন আপনি আমাকে বারবার প্রশ্ন করেন যে বডি অনুযায়ী গির কত দিবেন, ঠিক আছে?
জি জি জি,
তো এখানে বডি আছে বত্রিশ, বত্রিশের সাথে লুজ আট ইঞ্চি যোগ করলে হয় কত? চল্লিশ।
চল্লিশ,
চল্লিশের সাথে এবার আপনি চল্লিশ আরো আট ইঞ্চি যোগ করেন, আটচল্লিশ।
আটচল্লিশ,
আটচল্লিশের অর্ধেক কত?
চব্বিশ,
চব্বিশ। চব্বিশের চব্বিশের অর্ধেক বারো, তাহলে আমার গির থাকবে কত?
বারো,
চব্বিশ।
চব্বিশ,
হ্যাঁ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে এই বত্রিশ ফিটিং মাপ আট ইঞ্চি লুজ সহ হইল আমার চল্লিশ। চল্লিশ থেকে আমি আট ইঞ্চি গির বেশি দেব।
চল্লিশ, জি।
তাহলে এই হিসাবটা এবার করার জন্য, মাপটা করার জন্য কি করতে হবে? বারো, নিচের গির হচ্ছে বারো, তাহলে আপনি এখানে বাজ দিবেন তেরো ইঞ্চি বাজ, ঠিক আছে? দুই সুতা কম আছে, সমস্যা নাই, দেন বাজ দেন। সবার একই প্রশ্ন আমি কমেন্টে পাইতে পাইতে মানে আমার অবস্থা খারাপ। এখন আমি চাইতেছি আজকে বডি থেকে গিরের হিসাবটা আমি আজকে বুঝাই দেব। তো এটা পাঞ্জাবির এখন মার্কা হইতেছে, ঠিক আছে? আর একটু আরেকটু কাপড় সোজা আছে, সমস্যা নেই। যেমন মার্কা হয় সেমন মার্কাটা আগে দেন, এত জোরে চাপ দিয়েন না, হালকা হইছে, এক টানে দিবেন, এক চাটার জন্য একটু চড়া ভাবে আরেকটা।
লম্বা হচ্ছে আপনার আটত্রিশ, ইঞ্চি টেপটা গলা থেকে নামাই নেন, এটার উপরে রাখেন।
তিরিশ,
হুম, আটত্রিশ হলে আপনি সাড়ে উনচল্লিশে দাগ দেন,
দেড় ইঞ্চি,
সাড়ে উনচল্লিশ,
সাড়ে উনচল্লিশ,
এই যে সাড়ে উনচল্লিশ, হ্যাঁ হ্যাঁ, এই দাগটা সোজা করে দেন। আজকে পুরাটা দেখাবো না, কেননা পাঞ্জাবির কাটিং আছে আমার চ্যানেলে, শুধু বডির মাপটা আর গিরের হিসাবটা দেন। হ্যাঁ, দুই ইঞ্চি শোল্ডার ডাউন দেন, দুই ইঞ্চি দেন।
দুই ইঞ্চি, মার্কেট
হুম, হ্যাঁ, এই মার্কাটা দিয়ে দেন। ছোটদের ক্ষেত্রে দেড় ইঞ্চি দিবেন শোল্ডার ডাউন। এবার আপনি আসেন, কলার রাউন্ড দেন, আড়াই ইঞ্চি দেন, চোদ্দ ইঞ্চি কলার। সব নতুন, পুরানটা সব চলে যায়, ভুলে যায়। ফুট কত? পনেরো।
ফুট পনেরো,
হুম, পনেরো দেন, সাড়ে সাত, সেলাই হাফ ইঞ্চি, মোট আট। কমপ্লিট আট নেন, কমপ্লিট আট নিয়ে নেন। হুম, আট দুগুণে ষোলো, সেলাই যাবে এক ইঞ্চি দুই সাইডে। আচ্ছা, তাইলে বডি বত্রিশ, চার আটা বত্রিশ, সাড়ে আট ইঞ্চি ডাউন দেন এখান থেকে, চার ভাগের এক ভাগ, সাড়ে আট মার্কা দেন।
সাড়ে আট,
হুম, দেন। এমনিতে একটা হিসেব আর কি। আবার শখের দাগ দিতে এরকম ভাঙা ভাঙা হয় কেন? আচ্ছা, তো বডিটা হচ্ছে কত? বত্রিশে আর আটে চল্লিশ।
চল্লিশ,
হ্যাঁ, তাহলে দশ, চার, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ,
দশ,
আর হলো সেলাই হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি সেলাই।
আপনি এবার হিসাবটা কি বুঝছেন নি আমি কি বলছি? আবার আসেন এখানে, এই যে আমার প্রশ্ন এটা বারবার আসে যে বডি থেকে গির কত ইঞ্চি বেশি দিব। তো এটার এটার হিসাবটা বুঝতে হলে আপনাকে কি করতে হবে, অরিজিনাল বডি হলে এটা তো স্যাম্পলের মাপ না, স্যাম্পলের মাপ হলে আপনার পাঞ্জাবিতে যা আছে তাই ঘিরের ঘিরের ক্ষেত্রে থাকবে, বডি যা আছে তাই থাকবে। যখন আমরা একটা কাস্টমারের বডির মাপ নেই, তখন ওই মাপটা আমরা অরিজিনাল নেই, লুজ দেই আট ইঞ্চি বা ছয় ইঞ্চি বা আরও বেশি বা আরও কম।
ছোটদের ক্ষেত্রে ছয় ইঞ্চি,
না না, মিডিয়াম লুজ হলো আপনার ছয় ছয় ইঞ্চি, একটু বেশি লুজ হলে আট ইঞ্চি, আর একটু বেশি হলে দশ ইঞ্চি, যে যা পড়তে পছন্দ করে।
ছয় ইঞ্চি, ও
আর সর্বনিম্ন হলো চার ইঞ্চি, চার ইঞ্চির বেশি দিলে আর কম দিলে আর পড়তে পারবো না, ঠিক আছে। তারপরে এখানে বডিটা অরিজিনাল মাপটা ধরে লুজ যা হয় তা ধরে ঘিরের মাপটা আট ইঞ্চি বেশি দিবেন।
আট ইঞ্চি বেশি।
হ্যাঁ, এখানে কত আছে এখন আমাদের? বত্রিশ আর আটে হলো চল্লিশ।
চল্লিশ,
চল্লিশের থেকে আট ইঞ্চি যোগ করলে হয় কত? আটচল্লিশ।
আটচল্লিশ,
আটচল্লিশের চার ভাগ বারো, হ্যাঁ বারো দুগুণে চব্বিশ।
বারো।
তাহলে আমার আট ইঞ্চি দিলাম। মানে প্রত্যেকটা মাপ যখন আপনি কাটিং করবেন আপনি আট ইঞ্চি লোক ঘি ঘিরের জন্য বডির মাপের থেকে লুজ সহ যে মাপটা হবে ওই মাপ থেকে আট ইঞ্চি বেশি হবে ঘিরের ক্ষেত্রে, ঠিক আছে? আর জুব্বার ক্ষেত্রে পনেরো ইঞ্চি হবে।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
এই জিনিসটা মাথায় রাখবেন যে আমার বডির মাপ থেকে লুজ যে অংশটা হয় ওই লুজটা ধরে তারপরে আপনার ওখান থেকে পাঞ্জাবির ক্ষেত্রে আট ইঞ্চি দিবেন। এবার যদি কেউ বেশি পড়ে প্রয়োজনে আরও এক ইঞ্চি দুই ইঞ্চি আপনি বাড়াইতে পারেন, ঠিক আছে? তো এখন আটচল্লিশের অর্ধেক হলো চব্বিশ, চব্বিশের অর্ধেক বারো, চার বা আমরা তো চার ভাগে ভাগে ভাগ করি, দেন বারো, দেন বারো আগাই দেন হাফ ইঞ্চি সেলাই, ঠিক আছে?
চব্বিশ, হাফ ইঞ্চি ছিল।
হ্যাঁ ক্লিয়ার?
ক্লিয়ার।
হুম, এইটা যাতে যেন মাথায় থাকে। এরপর এটাকে ধরে এভাবে সাইডটা সেলাই মিলাই দিবেন, মার্কা দিয়ে দিবেন। হুম, দাঁড়ান, এক শেপ কাটে তো পুরো আসবে না। হুম, ওকে, এই কাপড়টা বড় ডেঞ্জারাস কাপড়টাতে চকের মার্কা উলে কম। হুম, দেন এখানে ধরেন চাপ দিয়ে, দাঁড়ান, শেপ কাট সরান। হুম, এটা এটা দেন। হুম, ওকে, এবার দেড় ইঞ্চি মার্কা করেন ব্যাক পার্টের জন্য এখান থেকে। হুম, দেড় ইঞ্চি চালু করেন, আর একটু চটপট করে দিয়ে দিয়ে ফেলবেন। এমন করেন কেন, এমন এইভাবে থাকুক এটা। এই হুম, মানে আপনি এই দেড় ইঞ্চি এখানে মার্কা দিয়ে দেড় ইঞ্চি মার্কা দিয়ে ইঞ্চি শেপ কাটটা বরাবর করার জন্য টাক মানে সাকান দিয়ে দিবেন আর কি, ঠিক আছে? এই ওকে, আচ্ছা তাহলে এবার একটু হালকা এখানে রাউন্ড করেন। এই যে এটা এটা মার্কা, এটা রে ভাইয়া। হুম, দেন এবার এখান থেকে দেই, আমার কাছে দেন, এখান থেকে না।
উল্টা তো আমি ঠিক আছে। তো এবার আমারে বুঝান তো আপনি বডির বডির হিসাবটা বুঝছেন কি না বলেন।
জি, বুঝতে পারছি। অরিজিনাল বডি বত্রিশ ইঞ্চি,
হুম,
আর লুজ লুজ দিব যে আট ইঞ্চি, আট ইঞ্চি, তাহলে মোট হইল চল্লিশ ইঞ্চি।
আট ইঞ্চি চল্লিশ,
আর গির গির যোগ করলাম আট ইঞ্চি,
হুম,
তাহলে সর্বমোট আটচল্লিশ ইঞ্চি হয়েছে।
আটচল্লিশ ইঞ্চি গিরটা দিতে হবে, মানে গিরের ক্ষেত্রে আপনি আট ইঞ্চি যোগ করতে হবে, ঠিক আছে?
জি জি।
তো মোটামুটি আর বুঝতে দুই একটা চার পাঁচটা কাটলে বুঝে হয়ে যাবো, সমস্যা নাই। আচ্ছা, তাহলে এখন আর তো এটা কাটাং অনেক ভিডিও আছে পাঞ্জাবির কাটিং, সমস্যা নাই। এটা আজকে বোঝানোর জন্যেই মানে মূলত আপনাদের দিয়ে নতুন মানুষ ভিডিওটা আজকে আপনাদের দিয়ে করলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাটেন।